Welcome to my channel Aparna Bong Porijai. আজকে আমি বিখ্যাত বম্বে হালুয়া বা করাচি হালুয়া বানাবো। ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য ক্ষীর, ছানা, দুধ এসব কিচ্ছু লাগবে না, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই বানিয়ে ফেলতে পারেন দারুণ সুন্দর একটা মিষ্টি। এর জন্য লাগছে 100 গ্রাম মতন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে পাতলা করে ভালো করে গুলে নিয়েছি যাতে কোনো লাম না থাকে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে একটু কাজু, একটু আমন্ড, অল্প পোস্ত নিয়েছি, সাদা তিল নিয়েছি, এগুলো সব আমন্ড আর কাজুটাকে গুঁড়ো করে নিয়েছি। আর একটুখানি ফুড কালার, জাস্ট এক চিমটে ফুড কালার। আপনি যে কোনো কালার, সবুজ দিতে পারেন, অরেঞ্জ দিতে পারেন, রেড দিতে পারেন। আমি একটু অরেঞ্জ ফুড কালার নিয়েছি। আর লাগছে 100 গ্রাম কর্নফ্লাওয়ার হলে 75 গ্রামের মতন ঘি লাগবে, আর 200 গ্রাম চিনি লাগবে। ব্যাস, এই হচ্ছে ইনগ্রিডিয়েন্ট। আর সঙ্গে একটু জাফরান নিয়েছি। আর ছোটো এলাচটাকে আমি মিক্সিতে গুঁড়ো করিনি, হামানদিস্তাতে হাফ কুটে নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে গুলে রেখেছি, চিনির রস বসিয়ে দিয়েছি কড়াইতে, জাফরান দিয়ে নিয়েছি ওর মধ্যে ফুটছে যখন, সঙ্গে ছোটো এলাচটাও গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, কাজু আমন্ড সব গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে এবারে যখন রসটা বেশ ভালো করে ফুটে উঠবে তখন ওই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছেন সেটা আস্তে আস্তে, পুরো একসঙ্গে না, অল্প অল্প করে ওর মধ্যে ঢালতে হবে। অল্প অল্প করে ঢালুন। ওটা ঢালার পরে পুরোটা ঢালা হয়ে গেলে এবার নাড়তে থাকুন। এবার যখন ওটা ক্রমশ জমাট বাঁধতে থাকবে তখন ওই ঘিটা অল্প অল্প করে দু চামচ দু চামচ দু চামচ করে, একবার দু চামচ দিলেন, ভালো করে মিশিয়ে নিলেন, তারপর আবার দু চামচ দিলেন, এতে কি সাইনটা খুব ভালো আসবে। এরপর ফুড কালার দিয়ে দিন, তারপরে ড্রাই ফ্রুটসগুলো আস্তে আস্তে দিয়ে দিন, দিয়ে নাড়তে থাকুন। আর কিছু ড্রাই ফ্রুটস রেখে দিন, যখন ওটাকে ইয়েতে ট্রেতে ঢালবেন ওর ওপরে ছড়িয়ে দেবেন, দেখতেও দারুণ লাগবে। ভীষণ সুন্দর হয় এই বম্বে হালুয়া বা করাচি হালুয়া। বানিয়ে ফেলুন, বাড়ির লোক ভীষণ খুশি হবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা করে ফেলুন, আমি খুব খুশি হব। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন।